আলহামদুল্লিহ আহি রবিরা আল আমিন ওয়ালাহ আকিবাদুল মুতকিন ওয়াসালত ওয়াসাল্লাম আলা আর শাফ ইলাম বিয়া ওয়াসাইদ ই মুসালিন নবীন আবহামদ ওয়ালা আলী ওয়াসফা বি আজমায়ীন আসসালাম ওয়ালাইকুম ওরাহমাতুল্লাহহি ওরা খ্যায়াতুহ সম্মানিত ভাই এবং বোনেরা দুদিন ব্যাপী আলোচনায় আপনার অনেক গুরুত্বপূর্ণ বিষয় শোনার সুযোগ পেয়েছেন আজকে আমার সমাপনী বা শেষ আলোচনা পেশ করার দায়িত্ব এসেছে বিপদে আপদে আমাদের করণীয় কি বিপদ আপদ কথাটার মধ্যেই একটা নেগেটিভিটি আছে এখানে এর মধ্যে কোনো ফায়দা নাই বিপদ আপদে এটাই মনে হয় মানুষের কাছে এবং দুনিয়ার যারা অন্য মানুষগুলো রয়েছে যারা ইসলাম থেকে বঞ্চিত আছে তাদের কাছে বিপদ আপদ মানেই বিপদ আপদ এর মধ্যে আবার খায়ের কি আছে এর মধ্যে আবার কল্যাণ কি আছে কিন্তু সোফান আল্লাহ মুসিম উম্মাকে আল্লাহ তালা এত বড় নিয়ামত দিয়েছেন যে বিপদে আপদে তাদের মধ্যে শুধুমাত্র কষ্টই নয় তাদের জন্য অনেক কল্যাণ রয়েছে ব্যাপক কল্যাণ রয়েছে অনেক রয়েছে সেগুলো যদি আমরা সামনে রাখি তাহলে আমরা মানসিকভাবে পড়ব না বিপদে একতরফা শুধু আমাদেরকে কষ্ট দিয়েই যাবে না আমাদের জন্য বিশাল একটি সুযোগ এসেছে যেটাকে ইংলিশে বলা হয় ব্লেসিং ইন ডিসগাইজ গাইস মুসলমানদের জন্য ইমানওয়ালাদের জন্যে বিপদে আপদে কষ্টের পাশাপাশি অনেক সুসংবাদ রয়েছে সেটাই আমাদের আজকে আলোচনা ইনশাল্লাহ মেনলি প্রথমত আমরা দেখি যে যখন মানুষের জীবন কারো সারা দিন সারা জীবন এক একতরফা ভালো যায় না কারো আছে অনেক লম্বা সময় কষ্ট করেন কিন্তু অনেক মানুষই আছে জীবনে সুখ শান্তি আসে আবার পরীক্ষা আসে কষ্ট আছে একদিক থেকে কষ্টে আছে আরেক দিক থেকে শান্তিতে আছে তো এটা আল্লাহ তালা কাদার একটু আগে আমাদের সম্মানিত আলোচক খতিব শাহিদুল্লাহ সাহেব বারবিহাম মসজিদের ইমাম খতিব তিনি কথা বলছিলেন যে কাদার আল্লাহ তালা তাকদিরে যেটা লিখে রেখেছে উভয়টাকে আমরা মেনে নিতে হবে অ্যাকসেপ্ট করতে হবে আর সব কিছুই আল্লাহ আল্লা রবাণ পক্ষ থেকে লিখিত আকারে আমাদের জন্য আছে কি ঘটবে আমাদের জীবনে ভালোটা কি ঘটবে সেটা আল্লাহ তালা জানেন লিখে রেখেছেন সেটা হবেই আর একটু কষ্টকর কিছু হয়ে কি হবে সেটা তিনি জানেন তিনি লিখে রেখেছেন সেটা হবেই আমরা যতই চেষ্টা করি আমরা সেটাকে এড়াতে পারবো না কিন্তু কষ্টের মুহূর্তে আমাদের করণীয় কি সেটা যদি আমরা জানি জানতে পারি তাহলে আমরা অফুরন্ত কল্যাণ থেকে আদৌ বঞ্চিত হব না আর যদি সেটা জানতে না পারি অন্যদের মতোই তাহলে শুধুমাত্র আফসোসই করব কষ্টই করব আর শেষ পর্যন্ত খালি হাতেই এ বিপদ থেকে যখন বের হব আমি কিছুই পেলাম না এমন দুর্ভাগার যেন আমরা না হই বিপদ আপদে মানুষ আল্লাহ তার অনেক কাছে হওয়ার সুযোগ হয় সবহান আল্লাহ কারণ আমরা দেখেছি যে আমরা যখন একটু ভালো থাকি সব দিক থেকে আল্লাহ তালার কাছে মনে হয় যেন ওই মুহূর্তে আমরা ঠেকা নেই তেমন একটা দরখাস্ত দেওয়ার গরজ ফিল করি না কিন্তু যখন একটু মুশকিলে পড়ে যাই কোনো একটা জিনিস আমার হচ্ছে না হওয়া দরকার পাচ্ছি না পাওয়া দরকার এবং কষ্টটা দূর হচ্ছে না একটু শান্তির দরকার কষ্ট দূর হওয়া দরকার তখন কিন্তু আমরা সত্যি আল্লাহ তালার কাছে অনেক প্রার্থনা করি অনেক দোয়া করি এই যে সুযোগ দোয়া করার এই বিপদটা না থাকলে ওই সুযোগটা আমার আসতো না এখন বিপদের যে কষ্ট হয়েছে তার মোকাবিলায় আমি দোয়া করে আল্লাহ তালার কাছে চোখের পানি ফেলে যে চেয়েছি আমি যে শেষ মধ্যে দু পানি ফেলে দিয়েছি চোখের এগুলো যে কতগুলো নিয়ামত কালকে আমতের দিনে যখন আমাদের চোখের সামনে থেকে পর্দা সরে যাবে আমরা দেখতে পাবো তখন কিন্তু আমরা সত্যি অনেক আনন্দিত হব এবং ওই কথাই একটি হাদিসে জাবের বিন আবদুল্লাহ রাজি আল্লাহ আনু বলেছেন যে আহলুল আফিয়াতে হিনা ইউতা আহলুল বেলা ইসাব যারা দুনিয়াতে সব দিক থেকেই সুখে শান্তিতে ছিল হয়তো খুব কমই বিপদে আপদে পড়েছেন শারীরিকভাবে স্বাস্থ্য খুব ভালো ছিল টাকা পয়সার অভাব ছিল না পারিবারিকভাবে মোটামুটি ভালোই গিয়েছে তেমন একটা বড় সমস্যায় পড়েননি খুব ভালোই ভালোই দিন কেটে গিয়েছে তারা যখন দেখবেন কেয়ামতের দিন যারা অনেক কষ্টে নিপতিত ছিলেন যাদের অনেক শারীরিক অসুস্থতা ছিল যারা বিকলাঙ্গ ছিলেন যারা ডিসাবিলিটি ফেস করেছেন যারা অর্থনৈতিকভাবে একেবারেই খুব নিঃস্ব অবস্থায় ছিলেন এই জাতীয় বিভিন্ন মুসিবতে যারা সাফার করেছেন এবং তারা সাফার করার পাশাপাশি বিপদ আপদে সবর করেছিলেন এবং আল্লাহ তালা কাছে দরখাস্ত দেওয়া অব্যাহত রেখেছিলেন তাদেরকে যখন আল্লাহ তালা এত পুরস্কার দিবেন তারা হয়তো খুব সহজে জানলাতে চলে যাচ্ছে আর যারা বিপদ আপদে এরকম পরীক্ষায় নিক্ষিপ্ত হয়নি তারা অপেক্ষা করছে তাদের কি হবে তাদের কি হবে তখন তারা শুধু আফসোস করবে আহা এই বিপদগ্রস্ত লোকগুলো বিপদের কারণে আজকে তাদের পার হয়ে যাওয়ার সুযোগ হয়ে গেল আহারে আমরা যদি এমন বিপদে লিপ্ত থাকতে পারতাম বিপদে পড়ে যেতে পারতাম আমাদের এত বিপদ যদি দেওয়া হতো যে আমাদেরকে দুশ্মন এসে আমাদের জীবন্ত শরীর থেকে চামড়া খুলে নিচ্ছে আমরা কষ্ট পাচ্ছিলাম সেই যদি কিছু ঘটত আমাদের ভাগ্যে তাহলে হয়তো আজকে আমরা খুব তাড়াতাড়ি হাসারের ময়দানের কষ্ট থেকে নিস্তার পেয়ে জানলাতে চলে যেতে পারতাম আল্লাহ তালা পরীক্ষা সবাইকেই করেন মানিকির জি বনি বিপদ আছে খুব কম মানুষের যেটা আছে যে কম বিপদ আছে প্রায় মানুষেরই কিছু না কিছু ভালোমন্দ জীবনে ঘটে আর মুমিনের জন্য এটা অবশ্যই মুমিনের লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছেন পড়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া লানাব্লওয়ানকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুঈ ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস থমারাত আমি বাশশিরিস অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব মুমিনদেরকে বোঝানো হচ্ছে কোনো সময় তোমাদের জীবনে ভয় ভীতি নিরাপত্তাহীনতা চলে আসবে কোনো সময় তোমরা কষ্ট কষ্টভাবে অনাহারে এবং দুর্ভিক্ষের মোকাবিলা করতে হতে পারে কোনো সময় তোমাদের সম্পদের ঘাটতি টাকা পয়সার টানাটানি অর্থনৈতিকভাবে শোচনীয় অবস্থা ব্যবসায় বিরাট লস চাকরি চলে যেতে পারে ইত্যাদি হতে পারে কোন কোন সময় তোমাদের জীবনের নিরাপত্তাও না থাকতে পারে কোন সময় তোমাদের ফসলগুলো সব নষ্ট হয়ে যেতে পারে তোমরা একদম জমিনটা তোমাদের বেকার চলে গেল ফসল কৃষি পেলেন এমন হতে পারে এই সমস্ত যেকোনো বিপদ আবদে যারা সবরের সাথে এটাকে মেনে নেয় যে আল্লাহর হুকুম আল্লাহর ফয়সালা তাকদিরের ফয়সালা আল্লাহ পরীক্ষা করছেন যেহেতু আমি পরীক্ষা পাশ করতে হবে সে কথা চিন্তা করে যারা সবর করে হে নবী আপনি তাদেরকে সুসংবাদ দান করুন আর এই জন্যই অনেকগুলো হাদিসে এসেছে হসল সাল্লাম বলেছেন একটি হাদিসে আজ মানে আমলির মভমেন ইন না আমরাহু কুল লাহু লাহু খাইয়ে মমেনের ব্যাপারটা বড়ই আশ্চর্যের বিষয় বড় অদ্ভূত যে তার প্রত্যেকটি ব্যাপারই তার জন্য কল্যাণ ছাড়া কিছু না তার যদি ওয়ালাইসা দালিকা লেখা ইল্লাহ লে হাদিন ইল্লালির এই যে জীবনে দুঃখ কষ্ট ভালো মন্দ সবকিছুই তার জন্য খায়ের হয়ে যায় কল্যাণ হয়ে যায় এটা শুধুমাত্র মোমেনের ক্ষেত্রেই ঘটে وليس ذلك الا لا احد জন্য শুধু এটা কারণ কাফের জন্য সুখ শান্তি পেলে এটাই তার জন্য ভালো আর কষ্ট পেলে তার বিনিময়ে কিছু পাবে না কিন্তু মমানের জন্য সুখ শান্তি হলে ভালো তো আসি আর আরও আরও কিছু অতিরিক্ত ভালো আছে আর কষ্টে পড়লে তার জন্য আরও অনেক বড় পুরস্কার আছে সে কথা আসছে পরে অংশে ইন আসাবাতু সাররাউন শাকার কানা খাই الله যদি তার ভালো কিছু ঘটে আনন্দজনক কিছু ঘটে সুসংবাদ আসে তাহলে এটা তার আল্লাহ শুকর আদায় করে সঙ্গে সঙ্গে আল্লাহ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ বলে ফেলে আলহামদুলিল্লাহ হিল্লাহ দিয়ে বিনায় মাথি হাত মোমেনে যখনই কোনো সুসংবাদ আসে সমস্ত ক্রেডিট তিনি আল্লাহ তালাকে দান করেন ও আমি তো বুদ্ধি করে কাজপ করছিলাম বিদা আজকে খুব ভালো কিছু পেয়ে গেছি এমন কিছু নিজের কৃতিত্ব দাহির করে না সে সঙ্গে সঙ্গে আল্লাহ শুকর আদায় করে আর দেয় দোয়াটা করে সে আল্লাহর প্রশংসা যার একান্ত এহসানের কারণে তার নিয়ামতের কারণে সমস্ত ভালো কাজগুলো অর্জিত হয়ে যায় তাহলে এই যে সে একটা ভালো জিনিস পেলো আর এখন শুকুর আদায় করলো ভালোটা পেয়ে এখন তার সে আরো অনেক বড় কিছু পেয়ে গেল শুকুরের যে বিরাট পুরস্কার সেটা আবার তার জন্য অপেক্ষা করেছে কেমতে পাওয়ার জন্য দুনিয়াতেও হবে লাইন শাখার তোমরা আজই দেন না খুব যদি আমার শুকুর আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো অভিযোগ না করো তাহলে আমি তোমাকে আরো বাড়িয়ে দেবো আখরা তালা দেবেন সবার না খায় আল্লাহ আর তার যদি কষ্ট বিপদ আপদ মুসিবত রোগবালাই অনেক রকমের সমস্যা আসে তাহলে সে কি করে সেখানে সবর করে সবরের সাথে আল্লাহর তাকদিরের ফয়সালাকে মানতে কোনো আপত্তি করে না যে কেন আল্লাহ সবার কোনো অসুবিধা হলো না আমি এত অসুবিধা কেন আছি আমার বারে বারে অসুখ হয় কেন এরকম কোনো অভিযোগ করে না আল্লাহ তারা তাকদিরের ফয়সালাকে মেনে নেয় আর চেষ্টা করে চিকিৎসা তার পাশাপাশি দোয়া কিন্তু সবর করে সবর করে আল্লাহ আল্লাহতালার ব্যাপারে তার অভিযোগ থাকে না তাহলে এই সবরের পুরস্কার কিন্তু অনেক বড় কত বড় সবরের পুরস্কার বেগাই রেহেসাব ইন্নামা ইউয়াফাস সাব জরাহম বেগাই রেহেশাব শুধুমাত্র সবরকারীদেরকেই এমন পুরস্কার দেওয়া হবে তাদের সবরের যেটার কোনো হিসাব হবে না বেগাই রেহেসা মোহামানদেরকে আল্লাহ তালা

এবং দুশ্চিন্তা এগুলো যা কিছু কিছু কষ্ট ঘটে এমনকি ছোট্ট একটি কাটার গুতা যদি কোনো সময় তার পায়ে লেগে যায় কোনো শরীরে কোনো জায়গায় লাগে একটা পিনের একটু খোঁচা লেগেছে ছোট্ট একটা পাথরের মধ্যে একটু আঙুলটা লেগেছে দরদা খুলতে গিয়ে একটু ধাক্কা লেগেছে পায়ের মধ্যে এই সামান্য কষ্টটাও এর বিনিময়ে আল্লাহ তালা কি করবেন তার সমস্ত তার গুনার অনেকগুলোকে কাফারা এক্সপিরেশন করে দিবেন মুছে দিবেন অনেক গুনা মুছে যাবে একটু কষ্টের বিনো আপনার মাথা ধরেছে আপনার সর্দি হয়েছে আপনার জ্বর হয়েছে কাফ আরাতের দিনও কাফ আরাতের জন্য গুনা মাফ হয়ে যাবে গুনা মাফ হয়ে যাবে একজন রসুল রসুল তখন কাউকে দেখতে আসছেন অসুস্থ লোককে তিনি যে জোয়ারটি পড়তেন তার মধ্যে অন্যতম একটা ছিল দ্যা ব্যাস তহুর ইনশাআল্লাহ কোনো চিন্তা করো না কোনো প্রেমেশান হও না তুমি পাক হয়ে যাবে তোমার গুনা তোমার থেকে মুছে যাবে কত সুন্দর সুসংবাদ মোমেনের জন্য সিমিলার লাইন আর কি হাদিসে সহিহ বুখারীতে মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইসাব মিনহু যাতে আল্লাহ তাআলা কোনো ভালো দিতে চান পুরস্কার দিতে চান খায়র দিতে চান তাকে আল্লাহ মাঝে মধ্যে মুসিবতে ফেলবেন তাকে দুঃখ কষ্ট ফেলবেন টাইম টু টাইম আর কি হাদিসে এসেছে ইজা আরাদাল্লাহু বিআবদিহি খায়রা দুনিয়া আল্লাহ তাআলা যদি কোন বান্দাকে দুনিয়ার মধ্যে দুনিয়াতেই কিছু খায়ের দিতে চান তাহলে আল্লাহ তালা তাকে তার জন্য যদি খায়ের চান তাহলে তাকে দুনিয়াতে কিছু কষ্ট দেন কিছু বিপদ মুসিবত মাঝে মধ্যে তাকে ফেলে দেন যে তার জন্য আসলে তিনি দীর্ঘমেয়াদী খায়ের চান যেটা ফেলাতে হবে এই জন্য দুনিয়াতে মাঝে মধ্যে ফর দ্য টাইম বিং একটু কষ্ট তাকে ফেলে দেন ওয়াই দ্য আরদ আল্লাহ বেআব দিহি শর এম সেকাহু আর যদি কোনো বান্দাকে আল্লাহ তালা দুনিয়াতে তাকে খায়ের দেবেন না তাকে মাহরুম করে দেবেন খায়ের থেকে তাহলে দুনিয়াতে ভালোই সুখে রাখেন তেমন কষ্টে ফেলেন না হ্যাঁ তাই ইওয়াফিয়া ভিতয়ামুল কেয়ামা কেয়ামতের দিন তাকে একবারে ধরে পাকড়াও করে তার সমস্ত বড় বিপদে তাকে তিনি ফেলে দিবেন যে বিপদে কিছু উদ্ধার হতে পারবে না তাহলে যারা দুনিয়াতে কষ্টে থাকেন আপনি মনে করবেন না যে আপনি বোধহয় কপাল খারাপ সবাই মনে করে তোমার নিশ্চয়ই তোমার কোনো অসুবিধা আছে তুমি নিশ্চই কোনো গুনাহ করেছো বোধহয় এরকম মানুষ মনে করে হ্যাঁ তোমার এত দুর্ভোগ হয় কেন আসলে সে হত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণকে আছে আর যে হাদিসে প্র্যাকটিক্যাল एग्जांपल এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনারাক আতিয়া উম্মে সাইব আর কোন কোন রওয়ায়েতে উম্মুল মুসাইব বলা হয়েছে ওনার নাম তুমি দেখতে গেলেন তিনি অসুস্থ দেখতে গিয়ে বলেন মালাকি ইয়া উম্মে সাইব আও উম্মুল মুসাইব উম সাইব তা উম্মুল মুসাইব আপনার কি হয়েছে توزবজে ফিরিন আপনি যে কিউ শেকিং করছে বডি আপনার শরীরটা মনেতে কাঁপছে মনে হচ্ছে কি হয়েছে تنير جواب دين. دي قالت الحمة لا بارك الله فيها. عار الجار إجاري مند الله كنوا بركتنا رخوك. جارك يأكلكم مني. أوبي شافر ماتي بوليان لك. دور بقى جار. إير مدي كنوا خير بوركوتنا. رسول الله صلى الله عليه وسلم. لا تسد الحمى. جاركي قال الديننا. جارك برضو أقرننا. جارك أوبي شافر ديننا. تذهب خطايا بني آدم كما يذهب الكير خبث الحديد. বনি আদমের মানুষের শরীর থেকে জ্বর কষ্টে জ্বর মানুষকে এমনভাবে পাক সাফ করে দেয় গুণা মাফ করে দিয়ে যেভাবে কর্মকারের যে আগুন জ্বালানোর জন্য সে যে একটা বেলো ব্যবহার করে সেটা দিয়ে যেভাবে আগুন জ্বালিয়ে লোহার পুড়িয়ে পিতল পুড়িয়ে ধাতুগুলোকে ক্লিন করা হয় বা স্বর্ণকারের ওখানে স্বর্ণের এগুলোকে ক্লিন করা হয় আগুনের মধ্যে পুড়িয়ে এইভাবে জ্বরের আগুনে পুড়ে অনেক গুনা সাফ হয়ে যাচ্ছে এখন আয়কে হারিয়ে ফেরসুল্লাস বলেন কি লেকুল লে সাই কিন হাকিয়েকা ওলাকা আব্দুল হাকিয়ে কা তাল ইমাম হাতাইয়া আলাম আল্লা মে আসাফ আহুলাম ইয়া এখন দিয়ে আহ ও মা আখত আহুলাম এখন নিও সি সে এই যে অসুস্থতা কষ্ট অনেকে কোভিড 19 ফেস করেছেন অনেকে প্রিয়জনকে হারিয়েছেন প্রত্যেকটি কষ্ট এই যে বান্দা তিনি বললেন যে ইমানের প্রত্যেকটি জিনিসের একটা হাকিকত আছে একটা মেইন জিনিস আছে মূল একটা জিনিস আছে বান্দা ইমানের ইমানের মূলে কোনো গোড়ায় পৌঁছতে পারবে না যতক্ষণ না তার একিন হবে মেনে নিবে যেটা তার তাক লেখা ছিল সেটা হবেই কখনো সে সেটা মিস করবে না আর যেটা মিস করেছে যেটা হয়নি সেটা তার কপালে কখনো হবে না এইভাবে তাকদিরে ফয়সালাকে যে ব্যক্তি ব্যক্তি মেনে নেয় তার জন্য অনেক কল্যাণ রয়েছে এই জন্য আমরা যখন কষ্টে থাকি বেশি কষ্টে পড়ি যে কোনো কষ্ট তাহলে আরেকটি হাদিস মনে করি বা কোরআন আয়াতে চুরা তাগাবুনের এগারো নম্বর আয়তাল্লাহতাল্লাহ বলেছেন স্বাবী মুসিবাতিন ইল্লাহ বেয়েদিন ইল্লাহ ও মাইউ মেমবিল্লাহ ই হাদে তলবাহ কোনো যার উপরে পড়ে আসে কোনোটাই আল্লাহর হুকুম ছাড়া হয়নি প্রত্যেকটি আল্লাহর হুকুমে ঘটে এই আয়াতের তাফসিরে আল কামা ইবনে কায়স রাহমাহুল্লাহ বলেন হিয়াল মুসিবাতু তুসিবুর রাজুল ফায়ালাউ আননাহা মিন ইনদিল্লাহ ফায়ারদা ওয়া ইয়াসলিম বা ওয়া ইয়াসলিম এই আয়াতের তাফসীর হচ্ছে বান্দা যখন কোনো মুসিবতে পড়ে যায় তখন সে স্বীকার করে নেয় মেনে নেয় জেনে নেয় আমার আল্লাহর পক্ষ থেকে এটা ঘটে গেছে তখন সে খুশি হয়ে যায় এবং সেটাকে সে মেনে নেয় সে কোনো অভিযোগ করে না খাতা ওরাদোয়ালা নু বললেন খাই রু আইস না হবি আমাদের জীবনের সবচেয়ে ভালো সময়টা উত্তম সময়টা ছিল যখন পরীক্ষায় পড়েছিলাম আর আল্লাহ তালা সবরের তৌফিক দিয়েছিলেন এটা ছিল আমার জীবনের সর্ব সবচেয়ে সুন্দর একটি সময় এবং একটি হ্যাঁ যে মানে অধ্যায়টা ছিল সবচেয়ে বেস্ট ওয়ান কারণ ওই সময় আমি আল্লার কাছে অনেক কিছু পেয়ে গেছি আই নো আল ইব না আমি তল ইফর আদি আলা আহ বললেন ইন নাকাইন সবরতা জরা আলিকে আল কালাম ওয়া আনতাম আজোর ওয়াইন জাজেতা জরা আলীকাল কালাম ওয়া আনতাম আহ্র লোকেরা তুমি যদি তোমাদের কখনো তোমার মসিবত আসে সেই মসিবতের সময় তাকদিরের ফায়স তুমি যদি মেনে নাও সবরের সাথে মাসা আল্লাহ তাহলে তুমি অনেক বড় পুরস্কার পেয়ে ধন্য হয়ে যাবে আর যদি মুসিবতটা এভাবে পার করে দাও যে তুমি এক বড় কষ্টে আস তুমি মনের ভিতরে অনেক অভিযোগ অনেক কমপ্লেন নিয়ে তুমি সময়টা পার করলে তাহলে তো ফয়সালা পার হয়ে যাবে কিন্তু তুমি কিছু তো পুরস্কার পেলেই না তোমার গুনা হয়ে যেতে পারে যে আল্লাহর ব্যাপারে তুমি অসন্তুষ্টি প্রকাশ করে ফেলেছিলে রসল সাল আলি ওয়াসাল্লাম আরেকটা হাজি বললেন ইন্নাল্লাহ হেয়াবতলি আব্দহু ফীমা আতা আল্লাহ তালা বান্দাকে পরীক্ষা করেন যা তিনি দিয়েছেন ফমান রাদিয়া বিমা কাসাম আল্লাহু লাহু ই তাকদিরে ফায়সালার মধ্যে যখন কিছু কষ্টকর কিছু ঘটে যায় সেই ব্যক্তি যদি তাতে আল্লাহর প্রতি স্থির সন্তুষ্ট থাকে আল্লাহ তাকে তাকদিরে যা রেখেছেন সেটাই সে মেনে নেয় বারাকাল্লাহু লাহু ফীহি ওয়া ওয়াসআহু তাহলে আল্লাহ তলা তাকে সেখানে অনেক বরকত দান করেন এবং তার ব্যাপারটাকে আল্লা অনেক কসাদা করে দেন প্রশস্ত করে দিন উপায় বের করে দেন ওল্লা ইয়ারদা লাম ইবার ইবার ইকলাহ ফি হে আর যে ব্যক্তি আল্লাহ তার এই তকদের ফায়সালাকে কিছুতেই মানতে পারলো না তার মনের ভিতরে অনেক অভিযোগ অনেক কষ্ট তাহলে সেই ব্যক্তিকে কোনো বরকত দেয় হবে না আহ ওয়াহাবে মুনাব্বে রহমান তিনি অরিজিনালি ইহুদি ছিলেন পরে তিনি ইসলাম কবুল করেছেন ইয়ামানের বাসিন্দা তিনি বলেন যে আমি তো ইহিদি থাকা অবস্থায় ও দাউদ আলাহ সাল্লাম জাবুরের কিছু লেখা টুকটাক যেখানে পাওয়া যেত এগুলো জোগাড় করে পড়তাম সেখানে আমি একটা লেখা পেয়েছিলাম জাবুরের আয়াতের মধ্যে একটা পাওয়া গিয়েছিল যে আল্লাহ তালা বলেছেন জাবুর আলাহ সাল্লামকে ইয়া দাউদ হালতাদি মান আসরা উন্নয়াসে মর আলা সেরত দাউদ তুমি কি জানো যে রাস যে সেরাত যেটা পাড়ি দিয়ে আখেরাতে যেতে হয় সেটা সেটা কি ছিল

এই দুটো গুণওয়ালারা তাড়াতাড়ি পরিষেবা পার হয়ে যাবে এই আমরা আরেকটা কাজ করতে পারি তাহলে আমরা আসুন আমরা কথাকে শেষের দিকে নিয়ে আসি তাহলে আমরা বুঝলাম বিপদ আবাদ শুধু মুসিবত নয় শুধু কষ্টই নয় এর মধ্যে লুকিয়ে রয়েছে বড় ধরনের কামিয়াবি বড় ধরনের পুরস্কার সেটা যেন আমরা মিস না করি তবে আমরা আল্লাহ তালা কাছে বিপদ মুক্তির জন্য দোয়া করতে আল্লাহ আলাহ করেছেন এবং সেটাকে আল্লাহ আমাদেরকে পুরস্কারও দিবেন এবং আল্লাহ তালা কাছে মাফি চাইতে বলেছেন সালুল্লাহ আল্লাহ আফিয়া রসুল্লাহ সাল্লাম বলেছেন সবসময় আল্লাহ তালার কাছে নিরাপত্তা চাও আফিয়া চাও তবে যদি তোমরা কখনো বিপদে পড়ো তাহলে তোমরা আল্লাহ তালার কাছে সবরের সাথে মোকাবিলা করো কিন্তু কখনোই আল্লাহ কাছে বিপদ ডেকে এনো না যখনই বিপদ পড়বে তখন যেন তোমরা পাশ করে ফেলা তাহলে কী কী করতে হবে কীভাবে এই বিপদে পাশ করবো বিপদের পরীক্ষা এই আমরা কখনোই ক্ষতিগ্রস্ত হবে না এক নম্বর হচ্ছে আল্লাহ তাকদির ফাঁসালাকে সবরের সাথে মেনে নেওয়া দুই নম্বর হচ্ছে এইটা বিশ্বাস করা যে আমার অনেক গুণা মাফ হয়ে যাচ্ছে আপনি যদি এটা বিশ্বাস করেন এটাকে ফিল করেন তাহলে বেশি পাবেন আপনার যদি গুনা কম থাকে তাহলে আপনাকে আল্লাহ তালা আরো প্রমোশন দিবেন উপরের দিকে আপনার দ্বারা বাড়িয়ে দিবেন এরপরে আল্লাহ তালা আপনার দিলের ভিতরে অনেক আপনার ইমানি আন্তরিক রুহানি ইবাদতের সুযোগ দিয়েছেন এই যে আল্লাহর কাছে তওবা করছি ইস্তেগফার করছি আজকার করছি দোয়া করছি এগুলো হচ্ছে অন্তরের এবাদত। অন্তর দিয়ে আল্লাহর কাছে আমি চাই তওবা করছি ইস্তেগফার করছি আল্লাহ তাআলার কাছে এরপরে এরকম করতে করতে শেষ মধ্যে কি হয়ে যায় হ্যাঁ একটি আরকি হাদিসের শুরু বললেন ওমে তাজাল ফি নাসি অ ওয়ালাদি হ হওয়া সবই একটা এভাবেই একের পর এক যদি বিপদ আপদ এগুলো মোকাবিলা করে কোনো বা তার নিজের জীবনে তার পরিবারের ছেলে মেয়ে কোনো জায়গায় কারোর মধ্যে কষ্ট দুঃখ অসুস্থতা ইত্যাদি অর্থনৈতিক অনিশ্চয়তা বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা ফ্যামিলি লাইফে কষ্ট বিয়ে শাদি ও ঠিকমতো ওয়াক না করা কারো তালাক হয়ে গেছে কত রকমের এই জাতীয় ঘটনা ঘটে এবং তার তার মালের মধ্যে সম্পদের মধ্যে কিছু মাল লস হয়েছে তার জমি দখল করে ফেলেছে কত বিপদ আপদ আছে সবগুলোই যদি সে চেষ্টা করে উদ্ধার পাওয়ার জন্য তারপরে উদ্ধার না পেলেও সবের মহতাসে সবরের সাথে নেয় এবং মহতাসেব মহতাসেব অর্থ কি যে আল্লাহ যে আমাকে বিপদে ফেলেছেন আমি যদি সফর করতে পারি তাহলে নিশ্চয়ই আমার আল্লাহ আমাকে অনেক বড় পুরস্কার দিলেন আমি সেটা মিস করবো না এই কনফিডেন্স এই আত্মবিশ্বাস এবং আল্লাহর কাছে আশা করে যখন সে সময়টাকে পার করে রাত দিন অকদ্রি ওখি রাতে আলাহু আল্লাহর ফায়সলা যেটা হয়ে গেছে এটার মধ্যে আমি সন্তুষ্ট আছি নিশ্চয়ই এর মধ্যে খায়ের আছি এরকম মনে করে করতে করতে তার এত গুণা মাফ হয়ে যায় হাত্যা ইয়াম শিয়া আল্লাদা হরিল আর দে ওমা জমিনের মধ্যে সে হাততে থাকে এমনভাবে তার বদলে আর কোনো গুনাই বাকি থাকলো না সোফা আনল্লাহ তাহলে আমরা অবশ্য একটু বিপদে বলে সব গুণা মাফ হয়ে গেছে যার কোনো গুণা নেই এরকম মনে করি না কিন্তু মনে করতে হবে করতে হবে যে আমাদের গুণা প্রায় সব মাফ হয়ে যাবে অনেক কিছুই মাফ হয়ে যাবে আর যার যত বেশি বিপদে পড়েছিল তিনি তত বেশি সর্বহারা নন তিনি তত বেশি হতভাগানন বরঞ্চ তিনি হয়তো তার এই জমিন ওই মৃত্যুর আগেই তার অনেক গুণা মাফ হয়ে গেছে হয়তো আল্লাহ তালার কাছে একদম সাফ হয়ে তিনি আল্লাহ তালার কাছে পৌঁছে যাচ্ছেন আল্লাহ রব আলম আমাদেরকে এইভাবে বিপদ আপদে যে করণীয় কাজগুলো করার তৌফিক দান করেন